আসসালামু আলাইকুম। বৃষ্টিমুখর দিনের একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে ভালো আছি। ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, আমার ভিডিও দেখাকালীন আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে ঘুম থেকে উঠেই দেখি সকালে অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, তো এদিকে আমি একটু গাছগুলো দেখতে চলে আসলাম। আর এই যে দেখুন আমার বেলি ফুল গাছটা, মাশাআল্লাহ, এটা আমি গ্রাম থেকে নিয়ে এসেছিলাম। আর যখন এনেছিলাম এটার পাতাগুলো কিন্তু একদমই ছোট ছোট ছিল, তবে এখানে আসার পর এই যে দেখুন কতটা বড় হয়েছে পাতাগুলো। আর এগুলো তো আমি সবসময় সবজির খোসা, ডিমের খোসা দিয়ে থাকি গাছের গোড়ায়, এই জন্যই হয়তো গ্রোথটা খুব ভালো হয়েছে। আর এই যে এদিকে আমার ছোট্ট বাবাটাও কিন্তু বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরে বৃষ্টি দেখছিল। ওরা যেহেতু সারাক্ষণ ঘরের মধ্যে আটকা থাকে, তাই যখনই একটু বারান্দায় এসে দাঁড়ায় তখনই মনটা ভালো হয়ে যায়। বাইরে তাকিয়ে অন্তত বাইরের পরিবেশটা দেখতে পারে। আর এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, সহজে এখান থেকে সরতেই চায় না। সব বাচ্চারাই বাইরের পরিবেশটা অনেক বেশি পছন্দ করে। তো এই যে এদিকে কিছুক্ষণ থাকার পর আমি এসে ইলিশ মাছ ভেজে নিচ্ছিলাম। গতকাল রাতে কিছু ভাত বেঁচে গিয়েছিল, আর সেগুলোতে একটু পানি দিয়ে আজকে সকালে পান্তা ইলিশ খাবো, অনেকদিন ধরেই মন চাচ্ছিল। তো বাচ্চাদেরকে নিয়েই আজকে একসঙ্গে খাওয়া দাওয়াটা সেরে নিব। তাই ইলিশ মাছগুলো একদম কড়া করে এদিকে ভেজে নিচ্ছিলাম, আর মাছগুলো থেকে অনেক সুন্দর ঘ্রাণ আসছিল। তারপর এই যে অন্যদের জন্য কিছুটা রুটিও এখানে আমি ভেজে নিয়েছি। বোলের মধ্যে ভাতগুলো আমি নিয়ে নিয়েছি, আর দুটা শুকনো মরিচও ভেজে নিয়েছিলাম সাথে কাঁচা পেঁয়াজ দিয়ে। মাশাআল্লাহ অনেক মজা করে খেয়েছি। তারপর এই যে এদিকে মুরগির বাচ্চাগুলো তো সব মরেই গেছে, পাঁচটার মধ্যে তিনটাই মারা গিয়েছে, আর এখানে দুইটা আছে। এই দুইটাকে নিয়েই আমার বাচ্চারা এখন খেলা করে, একটু রোদের মধ্যে ছেড়ে দিয়েছে, আর তারাও কিন্তু রোদ পেয়ে অনেক আরাম পাচ্ছে। আর আমার মেয়েরাও এগুলো দেখছিল, ছেলেটাও বসেছিল মুরগির পাশে, হয়তো একটু পরপর গিয়ে ধরছিল। আর এই যে দেখুন এদিকে আমার ছেলেটা কত শব্দ করছে, আর সে যাই কিছু পাক এখন তার মেকানিকগিরি করতে হয়। এই যে গাড়ির মধ্যে বসে এদিকে একটা ফুটা ছিল, আর সেই ফাঁকার মধ্যেই কিন্তু এই যে হ্যান্ড ওয়াশের এই পাইপটা সে ঢুকাচ্ছিল, বের করছিল। সব কিছু নিয়েই এখন সে এক্সপেরিমেন্ট করতে ব্যস্ত। এই কাজগুলো এখন অনেক পছন্দ করে বাবুটা। আর এই যে আজকে বৃষ্টি পড়ছে দেখে একটু খিচুড়ি বসিয়ে এনেছিলাম, আর সব কিছু মশলা একবারে দিয়ে আমি আজকে খিচুড়িটা বসিয়ে নিচ্ছি, এতে করে একটু তাড়াতাড়িও হয়ে যাবে। তো আমি সব মশলাগুলো মিশিয়ে নিয়ে এর মধ্যে গরম পানি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, আর তারপর খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর খুব কম সময়ের মধ্যেও খিচুড়িটা হয়ে গিয়েছে। আর এই যে দেখুন খিচুড়িটা খাওয়া শেষ হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ খিচুড়িটা কিন্তু অনেক ঝরঝরে আর মজার হয়েছিল। আর এই যে বিকেলের দিকে একটু জিলাপি তৈরি করে নিচ্ছিলাম। মেয়েরা বলছিল অনেকদিন ধরে তারা জিলাপি খাবে, তবে আমি সময়ের অভাবে করতে পারছিলাম না। আর একটু মাসকলাইয়ের ডাল ছিল, সেটা দিয়েই আজকে জিলাপি তৈরি করেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর মচমচে আর মজা হয়েছে। এই প্রথমবার আমি একদম পারফেক্ট জিলাপি তৈরি করলাম। এর আগে একবার ময়দা দিয়ে তৈরি করেছিলাম, তবে অত বেশি সুন্দর হয়নি, তবে খেতেও খারাপ হয়নি। বাচ্চারা তো অনেক মজা করে খেয়েছে, সেই সাথে আমিও খেয়েছি। আর এখানে কিন্তু অল্প একটু মাসকলাইয়ের ডাল দিয়ে অনেকগুলো জিলাপি হয়েছিল, আর একটু ছোট ছোট করে তৈরি করেছিলাম, অনেক বেশি মুচমুচে হয়েছিল। ছেলের কাণ্ড দেখুন। এটা তার একটা নতুন খেলা। আর এই তো বারান্দায় গিয়ে তারপর দরজাটা বারবার লাগিয়ে দিচ্ছিল। আর দরজার সিটকিনিটা কিন্তু ওর হাত থেকে অনেকটা উপরে আছে, তাই আর তাকে এখান থেকে সরাইনি, খেলছিল খেলো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।